হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
আর আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি লেক মল। আজকে তো জামাইষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর জন্য কিছু কেনাকাটা আছে, তো সাডেনলি সব কিছু হয়েছে, তো সেই জন্য এখন যাচ্ছি আমরা। গিয়ে কিছু কেনাকাটা করব, তোমাদের সব কিছু শেয়ার করব। তো চলো এখন আমরা ধরবো হচ্ছে অটো, অটো করে দেন যাবো।
এখানে বৌদি ঘুগনি রান্না করেছে, ঘুগনির সাথে মুড়ি খাবো, আর তার সাথে আছে ডিম সেদ্ধ। আর বৌদি আমাদের জিজ্ঞাসা করেছিল লুচি খাবে, আমরা বলেছিলাম না লুচি খাবো না, মুড়ি ঘুগনিই খাবো। আর এখানে দেখো বনির বাবা মিষ্টি এনেছে, এখানে রসগোল্লা আর হচ্ছে মিষ্টি দই এনেছে, আর এনেছে তার সাথে সন্দেশ, আর বেশ অনেক রকমের সন্দেশ এনেছে। আর এখানে দেখো বনি এখানে দেখাচ্ছে যে মিষ্টি দোকানের অ্যাড্রেস, তাই এটা কোন দোকান থেকে মিষ্টি এসেছে সেটাই দেখাচ্ছে। আর এখানে দেখো কত রকমের মিষ্টি আছে, দেখে বেশ ভালোই লাগছে, অনেক রকমের মিষ্টি আছে। আর এখানে দেখো বৌদি বনির বাবাকে গুছিয়ে খেতে দিয়েছে, অনেক কিছু খেতে দিয়েছে। তাই এই বনির বাবার খাওয়ার পরেই আমরা খেয়ে আর লেক মল গেলাম। এখানে দেখো অগ্রণীতে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে।
চলে এসেছি লেক মল।
তো আমরা স্মার্ট বাজারে এসেছি, স্মার্ট বাজার ঘোরা হয়ে গেছে, কিন্তু আমাদের পছন্দ হয়নি, তাই তো?
হুম, সিটি মার্টে অনেক কালেকশন আছে এগুলোর, নিউ মার্কেটের সিটি মার্টে এগুলোর অনেক কালেকশন আছে।
পুরো রিয়েল লাগছে।
এখানে ভর্তি সানফ্লাওয়ার।
হ্যাঁ, এখানে দামগুলো দেখ, ছশো টাকা এটা দাম। পাতা বনি তো এটা চাগাতেই পারছিল না, দু হাত দিয়ে চাগিয়েছে।
হ্যাঁ, এটা প্রচুর ভারী, ভাবছি যে ফ্লাই করবে কি করে মানুষ জিনিস।
এখানে এই সামান্য এই ছোটটাই বলছি এত ভারী, বেশ ভারী, তোমরা বুঝতে পারবে হাত দিলে।
তোমরাও হাত দিলে বুঝতে পারবে প্রচুর ভারী।
হ্যাঁ,
এটাও প্রচুর ভারী, এটা তাও এক হাতে ধরা গেছে, এটা ধরা। যখনই আসি লেক মলে এখানে এইগুলো দেখে এত ভালো লাগে।
কিন্তু এত বড় বড় কানের পরি না।
হ্যাঁ সেই।
ছোট ছোট কানের আছে, কিন্তু রিং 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 রিংটা ঠিক।
তো এখানে অনেক রকম কানের আছে, আমাদের এইটা পছন্দ হয়েছে, ভাবছি এইটা নেবো।
এই একটা কানের দেখেছিলাম, এটা পছন্দ হয়েছে। হ্যাঁ,
দাঁড়াও, এটা এটা ফোকাসে আসছে, এই তো অনেক আগে দিয়ে দিচ্ছ তো।
বোঝা যাচ্ছে।
আচ্ছা এই যে এই যে এই কানেরটা।
আজ পর্যন্ত আমি জুডিওতে ঢুকে কোনো সময় কোনো গন্ধ পাইনি, আর ও সব সময় বলতো যে গন্ধ পায়। আজকে সত্যি আমি, ও আমাকে বলছে দেখো গন্ধ লাগছে, আমি সত্যি পেয়ে খুব বাজে লাগছে গন্ধটা।
হ্যাঁ
তো আমার এখানে দুটো জুতো পছন্দ হয়েছে, বনি নিয়ে আনছে। দেখো জুতো দুটো।
দুটো সাইজ, দু রকম সাইজ
হ্যাঁ হ্যাঁ, দেখি পরে কোনটা ভালো লাগে। বেশ নরম রে ফিতেটা।
আমার মনে হয় তোমার
এই এটা তো ঢুকছেই না।
ঢোকাও, আমাকে দাও। হবে না, হবে না তোমার দ্বারা। আর একটা জুতো পরবে নাকি চারটে হাত লাগিয়ে?
আর আমি বলছি কি হয়েছে, জুতোটা হচ্ছে এরকম ঢেলে আছে, এইভাবে ঢোকাতে হচ্ছে, কিন্তু জুতোটা দেখতে সুন্দর।
আমি ভালো জুতো পরে আছি।
এখানে অনেক জুতো আছে, যেগুলো যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো পায়েই হচ্ছে না। এটা ভাবলাম হবে, কিন্তু এটা ঠিক পছন্দ হচ্ছে না, এমনি চোখে ভালো লাগে। তো বনির এইটা পছন্দ হয়েছে, খুব সফট। এখানে সফট টয়েসগুলো বেশ সফট।
আমরা জুডিও ঘুরলাম, স্মার্ট বাজার ঘুরে এখন যাচ্ছি ম্যাক্সে। মা এখানে দেখছে, এটা ভালো লাগছে আমার।
তো আমাদের কেনাকাটা হয়ে গেল।
জামাই ষষ্ঠীর শপিং কমপ্লিট। আর কি কি কেনাকাটা হয়েছে?
আর জামাই ষষ্ঠীর শপিং অনেক কিছু আজ কিনেছি।
হ্যাঁ, আর কি কি কেনাকাটা হয়েছে তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো।
হ্যাঁ, জামাই ষষ্ঠী হচ্ছে স্পেশাল।
আমরা চলো হ্যাঁ এসকেলেটরে করে যাবো না, লিফটে করে
লিফটে করে আমি বলছি একটু পিএম স্ট্রিটে, ও তো নিয়ে যাবে না, ও নিয়ে যাবে না বা ও যাবে না।
আমি বলছি বাড়ি গিয়ে চা খাবো।
আর আমার একদমই ভালো লাগছে না এত তাড়াতাড়ি বাড়ি যেতে। আমার
হ্যাঁ তোমাদের বলছি পায়ে ব্যথা পায়ে ব্যথা করে চোদ্দ বার বসে নিয়েছে, আবার বলছে বাড়ি যেতে ভালো লাগছে, আবার পরে আসবো।
আমার লেকমল খুব ভালো লাগে, ও যেতে চায় না। চল না,
মা সিরিয়াসলি আমি কিছু খাবো না ওখানে গিয়ে, শুধু
ঠিক আছে চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে চা খাবো।
চা খাবো।
এই দেখো আসছে এখনো, আর আমরা এখানে দাঁড়িয়ে।
হ্যাঁ
হ্যাঁ বনি।
বাড়ি গিয়ে চা খেতে ইচ্ছা করছে। অফিসে চারটের সময় চা খাওয়া হয়েছে, মানে চারটের মধ্যে চা খাওয়া কমপ্লিট, আর এখনো খাইনি।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমার সঙ্গে চা খাওয়া হয় না, তাই জন্য আজকে।
হ্যাঁ তাই জন্য বলছি যে বাড়ি গিয়ে চা খাবো।
হ্যাঁ হ্যাঁ, সবই এই যে আসছে,
সবই এই যে আসছে মানে
সবই এই যে আসছে মানে উঠছে।
যাই হোক, আমি বলছি দুধ আছে
না তুই তো বল, এই দেখো আমি বললাম যে এখান থেকে এখান থেকে স্মার্ট বাজারের ওখান থেকে নিয়ে নিলেই হতো দুধটা।
লিঙ্কে স্মার্ট বাজারে একটা দুধ নেবো, তার জন্য পঞ্চাশ জনের পিছনে লাইন দিতে হয়।
তাই ও বললো ব্লিঙ্কিট থেকে নেবে ঘরে গিয়ে। এই ওপরের দিকে ও নিচের দিকে না।
এই তো এটা
হ্যাঁ তো আসুক, এলে তারপর আমরা বাড়ি যাবো। হ্যাঁ কিসে করে যাবো, অটোয়?
জামাই ষষ্ঠীর জন্য দাদা বৌদি বাবুর জন্য শপিং করলাম, কিন্তু এখনও পর্যন্ত মায়ের জন্য শপিং করিনি। তাই মায়ের জন্য যখন শাড়ি কিনবো তখন তোমাদেরকেও সেটা অন্য একটা ভ্লগে শেয়ার করব। আর এখানে কি শপিং করেছি চলো বাড়িতে গিয়ে সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো এখন বাড়ি যাওয়া যাক।
আকাশটা লাল হয়ে আছে না, বৃষ্টি বৃষ্টি আসবে, মেঘ মেঘ লাগছে তো।
আজকে আকাশটা খুব সুন্দর লাগছে, পিঙ্ক কালার লাগছে। না না, মেঘই করেছে।
হ্যাঁ হ্যাঁ আমরা আগে বাড়ি চলে যাচ্ছি তাই না, তারপর আবার হ্যাঁ বৃষ্টি এসে,
হ্যাঁ হ্যাঁ, আবার ছাতাও আনিনি। ভালো লাগছে বেশ।
হ্যাঁ সন্ধেবেলাটাই বাইরে ভালোই লাগে দেখতে।
হ্যাঁ, এখন তো এক সপ্তাহ আমরা বৃষ্টি কাটিয়েছি, এবারে খুব গরম পড়বে মনে হচ্ছে।
হ্যাঁ এই দুদিনই বৃষ্টি হচ্ছে না, কিন্তু আজকে কিন্তু ভালোই দেখ মেঘ করেছে।
না, মেঘ করেছে। হ্যাঁ, মেঘ করেছে এবার।
হুম শপিং করে নিয়ে চলে এসেছি। আর কি কি শপিং করেছি চলো দেখাই। এই দেখো জামাই ষষ্ঠীর শপিং। তো এখানে দেখো একটা কুর্তি আছে,
হাতায়ও কাজ আছে,
হাতেও কাজ আছে এইটা। আর হচ্ছে এখানে একটা লেগিংস আছে পিঙ্ক কালারের।
তার সাথে একটা পিঙ্ক কালারের লেগিংস,
এই যে যেহেতু এর মধ্যে ফুলটা আছে না, এই দেখো
ফুলটা পিঙ্কের একটু টাচ আছে তাই জন্য।
টাচ আছে বলে এই দেখো ম্যাচিং করে যাচ্ছে, ওই জন্য এইটা হচ্ছে বৌদির জন্য নিয়েছি। আমার জন্য একটা লেগিংস নিয়েছি, এই কালারের আমার লেগিংস ছিল, বনি পরে নিয়েছে, সেই জন্য আবার একটা নিলাম। আর এখানে দেখো দাদার জন্য একটা শার্ট নিয়েছি।
আর শার্টটা খুলতে হবে না মা, ভাঁজ করে দিয়েছে সুন্দর করে।
হ্যাঁ আচ্ছা আমি ভাঁজ করে নেব।
আচ্ছা,
তো এই দেখো এই যে শার্ট।
হুম,
আর এখানে দেখো বাবুর জন্য একটা, এগুলোকে কি বলে, টি শার্ট, টি শার্ট নিয়েছি।
হ্যাঁ, টি শার্ট না, এটাও শার্ট, হাফ হাতা।
দারুণ লাগছে, দারুণ লাগছে এটা, মানে কি বলবো সবকটাই সুন্দর হয়েছে, সবকটাই।
আর হচ্ছে তোমাদের তো মা আগের ক্লিপসেই বললো, মানে যে দিদার জন্য নেওয়া হয়নি, দিদার জন্য ডেফিনেটলি মঙ্গলবার নিয়ে নেওয়া হবে, তখন তোমাদের দেখাবো।
হ্যাঁ যখন হ্যাঁ লিফটে করে আসছিলাম।
হ্যাঁ, তখন বললাম তোমাদের। আমি
আর বনি একটা নিয়েছে mix, ওকে body mix.
body mist, হ্যাঁ এই এই হলো ব্যাস।
হ্যাঁ, ও তো সমানে বলে এইরকম করে লাগাবে।
হ্যাঁ, আমার আগেই ওই বাপি দিয়েই শেষ করে দেবে। আর এটা, আর আমরা সবাই মিলেই সব রকম লাগাই।
হ্যাঁ, ওই জন্য বনি বাবু বলছে সেন্ট। হ্যাঁ, তাই আমার এটা পছন্দ হয় না, ও পছন্দ করে।
বাপিকে দিয়ে দেবো এক্ষুনি, দেখো পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, ওর বাবা আর ও পছন্দ করে। জামাই ষষ্ঠীর হচ্ছে স্পেশাল শপিং, মানে অনেক কিছু শপিং।
তো
ফার্স্ট টাইমই জামাই ষষ্ঠীর দিনে শপিং করতে গেলাম। এই ভ্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
এটা দেখানো হয়নি না, তখন দেখিয়েছিলাম লেক মলের, বাট এখানে দেখানো হয়নি।
টাটা। হুম, এই কানেরটা না দেড়শো টাকা নিয়েছে,
তো দেখো আমার বেশ ভালো লেগেছে কানেরটা, দেখো বেশ সুন্দর।
খুব ভালো লেগেছে।